হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর চলে আসলাম ঈদের পরে। আর সকল খামারি ভাইদের আপনার ঈদ ঈদটা খুব ভালো কেটেছে এই আশা ব্যক্ত করেই শুরু করছি আজকের আমাদের ঈদের পরের প্রথম যে হ্যাচিংটি। আর এই হ্যাচিংটি আমাদের মূলত করে আজকে আমাদের এই হ্যাচিংটি ছিল আপনার মিশরীয় ফাওমি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেতে করে আমরা মূলত করে আপনার ডিম আপনার হ্যাচিং করে থাকি, সেই হ্যাচিং ট্রেতে করেই আমরা আজকে আপনাদেরকে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাটি আপনার দেখাচ্ছি। আর কেন আপনারা মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাটি পালন করবেন সেটিও আমরা আপনাদেরকে বলে দিব। আর মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাটি হলো গিয়ে আপনার মূলত করে এখন বাংলাদেশের ভিতরে যতগুলো মুরগি আছে বা দেশি মুরগির কোয়ালিটি যে আপনার জাত আছে, এই জাতের ভিতরে সব থেকে ডিমের রানী বলা হয় মিশরীয় ফাওমিকে। আর এই মিশরীয় ফাওমিটি আপনারা যখন পালন করবেন অবশ্যই এটি আপনারা দেশি মুরগির মতো করে ছেড়ে দিয়েও পুষতে পারবেন। আর আপনি চিন্তা করলে এর মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি, আপনার দেশি মুরগির থেকেও আপনার এটা অনেক বেশি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটি। আর মিশরীয় ফাওমি মুরগির যে ডিমের যে পার্সেন্টেজটি, এই ডিমের পার্সেন্টেজটি এখন প্রায় নাইনটি নাইনটি টু পার্সেন্ট। এবং এটি আপনার দীর্ঘ মানে আপনার এই মিশরীয় ফাওমিটি আপনার যারা আপনার পালন করবেন বা কিভাবে পালন করবেন অবশ্যই আমরা এর পরবর্তীতে একটি ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দেবো, অথবা আমাদের এই চ্যানেলে আপনার এর আগে ভিডিও দেওয়া আছে। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাটি আপনার সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে এবং দিনের চব্বিশ ঘন্টায় আমাদের ফোনটি আপনার রিসিভ করা হয়। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সবচেয়ে বড় কথা হলো আমরা আপনার বাচ্চার যে গুণগত মান, আপনারা দেখেন বাচ্চার আমরা কিন্তু এটি আপনার হ্যাচিংয়ের আমাদের যে ইনকিউবেটর যে জায়গাটি আছে সেই জায়গাটির একদম ইনকিউবেটর মেশিনের পাশেই একটু আগেই আমরা আপনার এই বাচ্চাগুলো বের করেছি আপনার হ্যাচিং থেকে। হ্যাচিং এবং আপনার ইনকিউবেটর মেশিন দুটি দুই ধরনের মেশিন। আপনার মূলত করে আপনার যখন ডিমটি ডিমটি ফুটানোর দুই থেকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা আগে আপনার মূলত করে হ্যাচিংয়ে বসানো হয় এই ডিমগুলো। তারপরে আপনার যে ডিমের আস্তে আস্তে করে আপনার ডিমগুলো ভেঙে আপনার এই বাচ্চাগুলো বের হয়। আর এই বাচ্চাগুলো বের হওয়ার পরে আপনার চব্বিশ ঘন্টা আপনার হিটের ভিতরে রাখতে হয়। চব্বিশ ঘন্টা হিটে রাখার পরে আপনার বাচ্চাগুলো এই অবস্থাতে করেই আপনারা হাতে পেয়ে থাকেন। আর এইভাবেই আপনার বাচ্চাটি মূলত করে যখন ডিম থেকে বের হয় তখন আপনার এর গায়ে আপনার বিভিন্ন প্রকার আপনার পানি জাতীয় মানে যে একটা তরল থাকে, যেই তরলটি আপনার যখন আপনার হ্যাচিংয়ে ঢুকানো হয় তখন এই হ্যাচিংয়ে আপনার এই পানিটি আপনার শুকিয়ে যায় এবং বাচ্চা ঝরঝর হয়ে যায়। আর এই বাচ্চাগুলো আপনার দেখেন কতটা প্রাণবন্ত। ইনশাল্লাহ আমরা সবসময় খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনাদেরকে চেষ্টা করে শতভাগ আপনার মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলোই আপনাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য। আর আপনারা আজকে আমাদের প্রায় হ্যাচিং হয়েছে প্রায় আপনার ষোলোশোর মতো বাচ্চা। আর এই ষোলোশো বাচ্চার ভিতরে আপনার প্রায় আটশো বাচ্চাই আপনার এক ভাইয়ের আপনার অর্ডার রয়েছে আপনার সাতক্ষীরা জেলায়। তিনি আপনার মূলত করে ডিমের খামার করে থাকে। বিগত দিনে তিনি আমাদের কাছ থেকে প্রায় ষোলোশোর মতো তার আপনার এই মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো আছে অলরেডি তার আপনার খামারে। তিনি আবার আপনার আটশোর মতো আপনার বাচ্চা অর্ডার করেছে। আর সেই আট আটশো বাচ্চাই আমরা আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা দিয়ে দিব, যেহেতু আপনার এখন সকাল। আর সেই সকালের আপনার বাচ্চাগুলো দেখেন আপনার কতটা প্রাণবন্ত, এবং বাচ্চাগুলো আশা করি ইনশাল্লাহ খুবই আপনার ভালো। এবং আমাদের যে আপনার ডিমের যে কোয়ালিটি বা আমরা যে আমাদের যে প্যারেন্টস, সেই প্যারেন্টস থেকে আপনার যে বাচ্চাগুলো আমরা উৎপাদন করে থাকি, এই বর্তমানে সেই প্যারেন্টস বা স্টক কোয়ালিটিটি আপনার অরিজিনাল আমাদের মিশরীয় ফাওমি এবং হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি সহকারে আপনার হান্ড্রেড পার্সেন্ট মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আপনার দেওয়ার জন্য সবাইকে চেষ্টা করি। আর আপনারা যারা চিন্তা করছেন যে বাচ্চার রেট, অনেকে আমাদেরকে বলে থাকেন যে ভাই আপনারা কেন বাচ্চার রেটটি আপনার আমাদেরকে জানান না। আর সেইটি আপনাদেরকে বলে রাখি যে ভাই বাচ্চার রেটটি আমরা কেন ভিডিওতে বলি না, সেটি হলো গিয়ে মূল কথাটি হলো গিয়ে আপনার বাচ্চার রেটটি আপনার আপ ডাউন করে। আর আপনার একটি চ্যানেলে আপনার যখন আপনারা এই ভিডিওটি দেখছেন বা ভিডিওটি আপনারা দেখবেন, দেখা গেল এখন থেকে আরও তিন চার মাস পরে বা এক বছর পরে দুই বছর পরে আপনি আমাদের এই এই ভিডিওটি দেখছেন, তখন এখন যে রেট তখন সে রেট নাও থাকতে পারে। এর জন্য আপনাদেরকে মূলত করে আমরা চ্যানেলে আপনার কোনো বাচ্চার রেট দেওয়া হয় না। অনেকে আমাদেরকে বলে থাকেন যে ভাই আসলে কম রেটে আমরা বাচ্চা পাচ্ছি। আপনার অনলাইনে অনলাইন প্ল্যাটফর্ম এমন একটি জায়গা ভাইয়া, মানুষকে আপনি যদি চান অল্পতেই আপনি প্রতারণা করতে পারেন। আমি আজকে যে বাচ্চাটির রেট যাচ্ছে সেই রেট ছাড়া আমি যদি আপনাকে দশ টাকা কমে আপনার রেটটি বলি, তখন আপনি বলবেন কি আচ্ছা যেহেতু খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনার এত দাম চাচ্ছে আর অন্য জায়গায় এত কম দামে চাচ্ছে, সেহেতু আমরা আপনার অন্য জায়গা থেকেই নেই, তাহলে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে কেন নিব? মূলত কথা হলো আপনি যখনই দশ টাকা আপনার একটা বাচ্চার আপ ডাউন দশ টাকা হয় না, একটি হ্যাচারি থেকে আরেকটি হ্যাচারির আপ ডাউন হয়তো বা আপনার এক থেকে দুই টাকা হতে পারে। আপনি তখনই প্রতারিত হবেন যখন আপনি কম রেটে আপনি মাল কিনতেছেন এবং বাচ্চার গুণগত মান ভালো থাকবে না, দ্বিতীয়ত আপনাকে বি গ্রেডের বাচ্চা দিবে। এভাবে করেই আপনার সাথে মূলত করে প্রতারকরা প্রতারণা করে থাকে। বা অনেক সময় আসছে আপনার বুকিংয়ের টাকাটি নিয়েই ওরা আপনার আপনাকে আর বাচ্চা প্রোভাইড করবে না। আর এই পর্যন্তই, সবাই আপনার প্রতারক থেকে দূরে থাকবেন। অবশ্যই আপনি জাস্টিফাই করে বাচ্চা বাচ্চা কিনবেন, সেটি আপনি হোক আমার কাছ থেকে বা অন্যর কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এবং খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।